আসসালামু আলাইকুম, being Farjana channel থেকে আমি ফারজানা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ একটা বিশেষ দিন। আমার আয়োজন দেখে, বাসা বাড়ি পরিষ্কার করা দেখে ও বুঝতে পেরেছে আজ কিছু একটা আছে, তবে সেটা কি এটা ওর ধারণার বাইরে। ফ্রিজ খুলে ও তো একদম অবাক হয়ে গিয়েছে আর আমাকে বলছিল, তুমি আমাকে আগে কেন বলনি? আমরা যারা গৃহিণী আছি, বাসা গুছাতে চোখে অনেকগুলো কাজ সামনে পড়ে, তো যেগুলো না করলেই নয় এগুলোই শুধু করে নিচ্ছিলাম। বেডশিট চেঞ্জ করা আর বাকি ফার্নিচারগুলো একটু হালকা পাতলা করে মুছে নেওয়া। তো দেখছিলাম যে এই ময়লাগুলো খুবই বাজে লাগছিল, একেবারে চোখে পড়ছিল, তো ভাবলাম এগুলো একটু ক্লিন করে নেই। আজ অনেক দিন পরে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা চাইলে ফেসবুক থেকে ভিডিওটি দেখতে পারেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চাইলে পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর যদি মনে হয় যে ভিডিও দেখে আপনার কোথাও কোনো অংশ ভালো লেগেছে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। বাসায় আসার পরে আমার দিনগুলো কেমন জানি অলস অলস কাটছে। যেমন রাতে দেরি করে ঘুমানো, সকালে দেরি করে ঘুম থেকে উঠা। আর আমরা সবাই জানি সকালে দেরি করে ঘুম থেকে উঠলে দিনের অর্ধেকটা সময় পেরিয়ে যায়, আর কাজের সময় কিন্তু সকাল থেকে দুপুর, এই সময়টাতেই কিন্তু মহিলাদের, গৃহিণীদের কাজকর্ম বেশি থাকে। তো এই সময়টা যদি আমি পার করে ফেলি, দেখা যায় যে বাদ বাকি সময় রান্না বাড়া, খাওয়া দাওয়া, এর মধ্যে কোনো রকমই দিনটা চলে যায়। সেই সাথে বাচ্চাদের পড়াশোনা আছে, নিজে যে একটু খেয়াল করব বা নিজেদের পছন্দের কাজগুলো করব অথবা ঘরের দিকে একটু নজর দিব, সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। সেই সাথে দেরি করে ঘুমানোর কারণে সারা দিন দেখা গেছে যে আমার অলসতাই কেটেছে। এভাবেই এ বাসায় আসার পরে প্রতিটা দিন কেটেছে। আসলে বুঝে উঠতে পারছিলাম না যে কিভাবে আমি আবার আগের রুটিনে ফিরে যাব। তো আমার কাছে যেটা মনে হলো, আমি যদি ভিডিও দেওয়া শুরু করি অন্ততপক্ষে আমি আগের মতো করে কাজগুলো গুছিয়ে করতে পারবো। আর আসলে এতদিন ভিডিও দেইনি, তার কারণ হচ্ছে আমি কোনো কাজই করিনি। আমি যদি কিছুই না করি আপনাদেরকে কি দেখাবো আর কি ভিডিও দিব। এতদিন ধরে অনেক বিচার বিবেচনা করে আমি নিজের সমস্যাটা ধরতে সক্ষম হয়েছি আর সেই অনুপাতেই এখন সমাধানের চেষ্টা করছি। আশা করছি খুব শীঘ্রই সমস্যার সমাধান হয়ে যাবে। আমি আবারও আগের মতো করে হাসি খুশি দিন পার করতে পারবো বা আমার দিনগুলোকে বরকতময় করে তুলতে পারবো ইনশাআল্লাহ।
ব্যস্ততা নিয়ে অনেকের অভিযোগ আছে, ব্যস্ত লাইফ ওনাদের ভালো লাগে না, এরকম অনেককেই বলতে শুনেছি। তবে আমার কাছে যেটা মনে হয় যে আসলে ব্যস্ত লাইফ ভালো, ব্যস্ত থাকাটা ভালো, কাজকর্ম নিয়ে কাজকর্মর দিকে মনোনিবেশ করাটা ভালো, শরীরের জন্য এবং মানসিক দুই দিক থেকেই ভালো। আর যারা আমার মতো অলস আছেন তারা বিভিন্ন সময় ডিপ্রেশনে চলে যায়, নানা চিন্তাভাবনা আসে, সেই সাথে শরীরে জড়তা চলে আসে, কাজকর্মে অবহেলা লাগে, আর অলসতা তো থাকেই। আর যে বিশেষ একটা দিন বলেছিলাম সেটা হচ্ছে আমার সাহেবের জন্মদিন। তো খুব বেশি ঘটা করে এই দিনটা পালন না করা হলেও তাকে ছোটোখাটো একটা গিফট দেওয়া থেকে আর হচ্ছে ভালো মন্দ রান্না করি, এভাবেই এই দিনটা পার করি। অনেকে আছে এরকম হয়তো বলবেন এত বড় হয়েছে, এটাকে আবার জন্মদিন হিসাবে পালন করার কি দরকার। আসলে পালন টালন কোনো কিছুই না, এই বিশেষ দিনটাতে সে পৃথিবীর আলো দেখেছে, এই দিনটা অবশ্যই গণনা করা হয়ে থাকে আর এই দিনটা অবশ্যই মনে রাখার মতোই একটা দিন। বাদ বাকি থাকে শুধু গিফট দেওয়ার ব্যাপারটা। আমরা চাইলে প্রিয় মানুষগুলোকে যে কোনো সময় গিফট দিতে পারি, তবে একটা বিশেষ দিন ধরে যদি আমরা তাদেরকে একটু অন্যরকমভাবে খুশি করানোর চেষ্টা করি সেটা মন্দ কি বলেন? প্রতি বছর চেষ্টা করি তার জন্মদিনে একটু মিষ্টি জাতীয় কোনো কিছু বানিয়ে দেওয়ার জন্য। তো এবছর পায়েস রান্না করেছি। আর রান্নাবান্না শেষে আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকে তেমন কিছুই রান্না করিনি, আর দেখি আগামীকাল হয়তো ভালো মন্দ কিছু রান্না করব। বাচ্চারা ঘুমিয়ে যায় যায় অবস্থা, কিন্তু ওরা কেউ ঘুমাচ্ছে না। বলছে বাবা আসবে, কেক কাটবে, তারপর বাবাকে গিফট দিব, তারপর ঘুমাবো। সত্যি কথা বলতে গৃহকর্তা তার পরিবার থেকে কতটা সম্মান পায় তার উপরেই নির্ভর করে তার নতুন প্রজন্ম অর্থাৎ সন্তানেরা তাকে কতটুকু সম্মান দিবে। আসলে বড়দেরকে দেখে ছোটরা শিখে। আমরা যদি তাকে গুরুত্ব দেই, অবশ্যই বাবা হিসেবে মেয়েগুলো তাকে অনেক বেশি ভালোবাসবে এবং গুরুত্ব দিবে। সেই চেষ্টাই করে যাচ্ছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনি সব কিছুর ভালো মন্দ বুঝ বিবেচনা করেন, আর তিনি যা চান আমাদের জীবনে তাই ঘটে। যাকে খুশি সম্মান দান করেন আর যাকে খুশি তিনি সম্মান কেড়ে নেন। এটা একটা চরম বাস্তবতা। এটা তার পরের ভিডিও। আমি কিছু মেহমান এসেছিল, এদের জন্য এই জিনিসগুলো নামিয়েছিলাম। তো ভাবলাম যে এগুলো রেখে দেই, এগুলো যদি সাথে সাথে গুছিয়ে না রাখা হয় দেখা যায় যে এলোমেলো হয়ে যায়। সেই সাথে বাসায় যেহেতু বাচ্চা আছে, কখন কোনটা ধরে ভেঙে ফেলে। আসলে আমার এই শখের জিনিসগুলো না একটা মানে ভাঙলে মনে হয় যে পুরো কলিজাটাই ভেঙে যায়। আমার মতো আরও অনেক গৃহিণী আছে যাদের হচ্ছে এ ধরনের জিনিসপত্রের প্রতি অনেক বেশি দুর্বলতা থাকে। তো কেন জানি আমার এইসব জিনিসগুলো খুব ভালো লাগে। জুতা, জামা কাপড় বা নিজের মেকআপ প্রোডাক্ট, মেকআপ তো আমি কিনিই না বা কখনো করিও না। তো দেখা যায় যে এগুলার চাইতে আমার কাছে এই যে গৃহস্থলীর যে জিনিসপত্র, এগুলোর প্রতি একটু আলাদা রকমের টান, ভালোবাসা থাকে। এই জিনিসগুলো গুছাতে গিয়ে আমার ভাগ্নেকে খুব মনে পড়ছে, ওকে সাথে করে নিয়ে এগুলো কিনেছিলাম। ও যতদিন ছিল ওকে নিয়ে ঘুরে ফিরে আনন্দেই দিনগুলো কাটছিল। তো হঠাৎ করে এই জিনিসগুলো যখন দেখলাম বা ভয়েস ওভার দিচ্ছি তখন ওর কথা খুব বেশি মনে পড়ছে। এই যে সুন্দর দুইটা মগ দেখতে পাচ্ছেন, আপনারা দেখেই বুঝেছেন আনারই হাতে কাজ করা। একটা পেন্টিং করেছে আমার বোন, আরেকটা আমি বাচ্চাদের খেলনা ক্লে দিয়ে তৈরি করেছি। তো প্রথমবারের মতো বানিয়েছি, এই জন্য বেশ ভালো লাগছে নিজের কাছেই। আমার মনে হয় এমন ছোট ছোট জিনিসে ভালো লাগা খুঁজে নিলেই জীবন সহজ এবং সুন্দর হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, আর আমিও বকবক বন্ধ করলাম। আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।